ভালোবাসার আলো আঁধার।
যে মানুষ তোমাকে কিডন্যাপ করে তোমার শরীরে ড্রাগ ঢুকিয়ে দিয়েছে, সে সাজা না পেয়ে বেরিয়ে আসবে, এটা তুমি চাও বলো? এটা হতে পারে?
না।
জ্যোতি নন্দিনীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হয়েছে।
তাহলে তো এবার নন্দিনীর বাঁচার কোনো আশা নেই, তাই না?
জ্যোতি নাকি আজ কোর্টে নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দেবে।
দেখুন তো, এই নন্দিনী কি আপনাকে কিডন্যাপ করেছিল? আপনাকে আটকে রেখেছিল?
হ্যাঁ।
ওনাকে হাই ডোজের ড্রাগ ইনজেক্ট করা হয়েছে, যার জন্যে উনি কিছুই মনে করতে পারছে না। এই অবস্থায় কল্পনা এবং বাস্তব মিলে ইলিউশন তৈরি হতেই পারে। এই ধরনের একজন রোগীকে যার মেডিকেল ক্লিয়ারেন্স নাই, তার সাক্ষী আদালতে যুক্তিযুক্ত কিনা সেটা আদালতই বিবেচনা করবেন। Your honour.
প্রতিপক্ষের বিজ্ঞ উকিল নিজেকেই সম্ভবত মহাজ্ঞানী মনে করেন, তাই না? Your honour, Mrs জ্যোতি এখন শারীরিকভাবে এবং মানসিকভাবে পুরোপুরি সুস্থ। এই যে তার মেডিকেল রিপোর্ট। Your honour, Nandini যে কিডন্যাপার এটা এখন প্রমাণিত।
এখন মিসেস আলিয়ার কথায় শুধু শুধু কালক্ষেপণ না করে আমরা রায়টা শুনি। বিজ্ঞ আদালতের কাছে আমার অনুরোধ থাকবে, আসামিকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। That's all your honour.
বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবী মিসেস আলিয়া, ওনার সাক্ষ্য আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কারণ মেডিকেল রিপোর্টে তিনি সম্পূর্ণ সুস্থ, আর সুস্থ ব্যক্তির প্রদত্ত সাক্ষ্য আদালত গ্রহণ করতে বাধ্য।
এখন কি সাক্ষী যুক্তিযুক্ত হবে বলে মনে হচ্ছে?
মাহিন সাহেব, জয় কোথায়? জয়াকে লাগবে আমার।
জয়াকে তো এখন উদ্ধার করা যায়নি।
Your honour,
আমি আরো একটা দিন সময় চাচ্ছি আদালতের কাছে।
Objection your honour. আমি বুঝতে পারছি না মিসেস আলিয়া চাচ্ছেনটা কি? যখনই এই কেসটা ওনার হাত থেকে ফসকে যাচ্ছে তখনই উনি নানা রকম অজুহাত খুঁজছেন কালক্ষেপণের। মিসেস আলিয়া, দয়া করে আমাদের সময় নষ্ট করবেন না। আমাদের
এই কেসের আরো গুরুত্বপূর্ণ একজন সাক্ষী এখনো বাকি আছে your honour.
Objection your honour. এই কেসের সব সাক্ষী সবুত পেশ করা হয়েছে আদালতে।
এই কেসের আরো একজন ভিকটিম আছে আসাদ সাহেব।
নিশ্চিত পরাজয় জেনে আপনার সম্ভবত মাথা খারাপ হয়ে গেছে মিসেস আলিয়া।
জ্যোতির মতো এই কেসের আর একজন ভিকটিম হচ্ছে জয়া। জয়ার সাক্ষী না নিয়ে এই কেসের রায় দেয়াটা আমার মনে হয় ঠিক হবে না your honour.
Jaya? Objection your honour. Mrs Alia কেসের মোড় অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। রায় দেবার জন্য একজন ভিকটিমের বয়ানই যথেষ্ট।
Your honour, এই কেস এখনো সন্দেহাতীতভাবে প্রমাণিত না। জ্যোতির মেডিকেল ক্লিয়ারেন্স থাকলেও জ্যোতির সাক্ষী নিয়ে এখনো দ্বিমত পোষণ করার অবকাশ আছে your honour. তাই আমার মনে হয় জয়ার সাক্ষী নিয়ে জ্যোতির সাক্ষীর সাথে ক্রস ম্যাচ করা প্রয়োজন your honour. আশা করি বিষয়টা আপনি বিবেচনায় এনে আরো একদিন শুনানির তারিখ ধার্য করবেন your honour.
ACP তারানা, জয়ার কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে?
Your honour, আমরা চেষ্টা করছি।
আশা করছি খুব দ্রুতই আমরা জয়াকে উদ্ধার করতে পারবো।
24 ঘন্টার মধ্যে জয়াকে উদ্ধারের ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু আপনাকে এই আদালতে জবাবদিহি করতে হবে। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হলো। ওই দিনই শুনানি শেষে এই মামলার রায় ঘোষণা করা হবে। আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো।
জয়াকে পেতে হবে আমাদের 24 ঘন্টার মধ্যেই, নাহলে নন্দিনীকে আর বাঁচানো যাবে না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি কি করে নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দিতে পারলে? তুমি কি ভুলে গেছো নন্দিনী তোমার জন্য কি করেছে?
আম্মা, জ্যোতি ভুলে যায়নি, ভুলে গেছেন আপনি। নন্দিনী কিভাবে আপনাকে অপমান করেছিল মনে নেই আপনার?
আমি আগে নন্দিনীকে বুঝতে পারিনি, সেটা আমার ব্যর্থতা ছিল। আর ও তো আমাকে অপমান করেনি, আমার চোখ খুলে দিয়েছে।
আম্মা, একটু ভেবে বলেন তো, আপনার চোখ খুলে দিয়েছে নাকি আপনাকে অন্ধ করে দিয়েছে?
আমার তো মনে হয় আপনাকে অন্ধই করে দিয়েছে। অন্ধ করে দিয়েছে বলেই তো আপনি নন্দিনীর কোনো দোষই দেখতে পাচ্ছেন না।
নন্দিনীর কোনো দোষ নেই, ও নির্দোষ, ওকে ফাঁসানো হয়েছে।
জ্যোতি নিজের মুখে বলার পরও আপনার বিশ্বাস হচ্ছে না। আম্মা, আপনার কি মনে হয় এই যে আমরা এতগুলো মানুষ ভুল বলছি?
আম্মা সবসময় তাই মনে করে। সেই ছোটবেলা থেকে দেখে এসেছি আম্মা সবসময় অন্যের কথাকে ভুল মনে করে আর নিজের কথাকে সবসময় ঠিক মনে করে। সবকিছুতে আম্মার বাধা।
আমি না তোদের সাথে কথা বলতে চাইছি না। আচ্ছা জ্যোতি, সত্যি করে বলো তো, তুমি কি বিশ্বাস করো যে নন্দিনী তোমাকে তুলে নিয়ে গেছিল, নাকি অন্য কেউ তোমাকে শিখিয়ে?
আম্মা, আপনি কি আমাকে যাচাই করছেন?
আম্মা, আপনি যে জ্যোতিকে ভরসা করে এ বাড়ির চাবি ওর হাতে তুলে দিয়েছিলেন, সেই জ্যোতিকে আপনি অবিশ্বাস করছেন? জ্যোতি তো শুধু ওর সাথে হয়ে যাওয়া অন্যায়ের বিচার চাইছে, আপনি তাও হতে দেবেন না।
আর্য, দেখছো রাশিদা জ্যোতির সঙ্গে কথা বলছে, কথার মাঝখানে কথা না বললে হয় না।
আমি বুঝতে পারছি জ্যোতি, ওরা তোমাকে ভুল বুঝিয়েছে, কিন্তু তুমি কি বুঝতে পারছো তোমার একটি ভুল কথা নন্দিনীর জীবনটা তছনছ হয়ে যাবে? তুমি কি বুঝতে পারছো কত বড় ক্ষতি হয়ে যাবে নন্দিনীর জীবনে?
আর নন্দিনী যে আমার কত বড় ক্ষতি করতে যাচ্ছিল, সেটা কি হবে? আম্মা, এখানে ভুল বোঝার কিছু নেই। নন্দিনী আমাকে তুলে নিয়ে গিয়েছিল।
ওটা তোমাকে বোঝানো হয়েছে জ্যোতি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার স্মৃতি নেই বলে ওরা তোমাকে ভুল বুঝিয়েছে, আর তুমি সেটা বিশ্বাস করে।
আম্মা, আপনি না সত্যি সবকিছু এক চোখে দেখছেন। আমার পাশে নন্দিনী শুয়েছিল, ওর সাহায্য ছাড়া কি করে কেউ আমাকে তুলে নিয়ে যায়? আর পুলিশও ওই পোড়া বাড়িতে আমাকে নন্দিনীর সাথে পেয়েছে, ওর হাত থেকে আমাকে উদ্ধার করেছে।
পুলিশ ভুল বুঝেছে জ্যোতি, ও তো তোমাকে বাঁচাতে গিয়েছিল।
পুলিশ ভুল বুঝেছে, আমরা ভুল বুঝেছি, জজ, উকিল সবাই ভুল বুঝেছে, আপনি ছাড়া সবাই ভুল, সেটাই বলতে চান আপনি? আর্য ঠিকই বলেছে। আম্মা, আপনি অন্ধ হয়ে গিয়েছেন। নন্দিনী আপনাকে অন্ধ করেনি, অন্ধ করেছে আপনার অন্ধবিশ্বাস।
আম্মা আসলে মেনেই নিতে পারছে না যে তার কথাটা ভুল, তাই তার জেদ আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে।
আম্মা, তুমি যত কিছুই করো না কেন, এবার কিন্তু নন্দিনীকে বাঁচাতে পারবে না।
তোরা সবাই একজোট হয়েছিস না? ঠিক আছে, থাক তোরা তোদের মতো। তোদের ভালো মন্দ কোনো কিছুতেই আমি নেই, তোদের কোনো কিছুর মধ্যে আমি নাক গলাবো না।
আম্মা, আপনি কি আমাদেরকে আলাদা হয়ে যেতে বলছেন? দেখলে শাহিন, দেখলে আমার বোন জ্যোতিটা গেল ওর অন্যায়ের বিচার চাইতে, আর আম্মা আমাদেরকে আলাদা করে দিচ্ছে।
জয়কে লাস্ট কবে দেখেছেন আপনি?
জ্যোতিকে যেদিন পাওয়া যায় সেদিন ওরা ঠিক আমার চোখের সামনে জয়াকে অজ্ঞান অবস্থায় গাড়িতে তুলে নিয়ে গেছে।
ঢাকার ভেতর রাখা যাবে না ওকে, তাড়াতাড়ি করে ঢাকার বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন প্লিজ, কারণ আলিয়া এখন মরিয়া হয়ে আছে।
আপনি আসলে কি করতে চাইছেন বলুন তো?
রায়সা নিশ্চয়ই এখন অফিসে আছে, তাই না?
হুম।
আমি ইঁদুরের গর্তে ধোঁয়াটা দিয়ে আসি।
আজ থেকে আমরা আলাদা। আব্বা, তুমি আছো আমাদের সাথে?
আব্বা কি আর আম্মাকে ছেড়ে আমাদের সাথে আসবে গো শাহিন? আসবে না।
আমার নিজের ছেলে আমাকে আলাদা করে দেবে।